হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো আর আমরা ভীষণই ভালো আছি। তো চলো, দেখতে পাচ্ছ আমরা লালগোলা স্টেশনে। তো হঠাৎ করে তো ভাবলাম যে চলো বাবুকে নিয়ে একটু মাটির বাড়ি থেকে ঘুরে আসি। আর এখন জানো তো ওখানে অনেক শাক টাক এইসব আর কি মানে উঠেছে আর কি, সবজি আর কি। তো এই সময়টা শীতের সময় যাই, পিঠে মিঠে সব কিছু করা হয় এই টাইমে। তো এবার এখনও যাওয়া হয়নি, তাই ভাবলাম যে চলে যাই। তো আমি আর বাবু বেরিয়ে পড়েছি, আর তোমাদের দাদা ভাই পরে আসবে। তারপর বাবুকে এই যে খাবার কিনে দিয়েছে, ও বসে বসে খাচ্ছে। তো এইরকমভাবে ফার্স্টটা বাবুকে নিয়ে আমি যাচ্ছি ওর মাসি বাড়িতে আর কি। তো বাবু বলছে মা কিছু খাবো, আমি বলছি ঠিক আছে খেয়ে নাও। তারপর ওকে কিছু কিনে দিলাম, খাচ্ছে। আর জানো তো মা বাড়িতে নেই, তো ওর জন্য মনে হয় যে ওদের কাছে যায় তখনই ভালো লাগবে। আর হচ্ছে মা চলে আসলে তো অতটা সেরকম মানে সে খারাপ লাগে না যে না গেলাম, বাড়িতে গেলে মার সঙ্গে দেখা হবে। কিন্তু এখন তো মা বাড়িতে নেই, যেহেতু জানো আন্দামান গেছে বাবার কাছে আর কি, মা আর ভাই। তো এখন দেখো লালগোলা স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমি আর বাবু। আর ওখানে হচ্ছে আমাদের জন্য নিতে আসছে ভাগ্নে, ও এসে দাঁড়িয়ে থাকবে আর কি। আর আমরা গিয়ে নামবো, তারপরে একসঙ্গে ওখান থেকে ওইটুকুনি যাবো, কারণ ওখানে গেলে সন্ধে হয়ে যেতে পারে। ওর জন্য ভাবলাম যে একটু মানে আমরা আগে আগে বেরিয়েছি আর ও আগে এসে দাঁড়িয়ে থাকবে, থাকার কথা। তারপরে হচ্ছে যেহেতু বাবা অফিসের চাপ পড়ে গেছে তো যেতে পারছে না, বলছে আমি পরে আসছি, তুমি আগে বেরিয়ে যাও। না রাত হলে না নিজের একা কোনো ব্যাপার না, কারণ আমরা থাকলে সাথে রাত করে যাতায়াত করতে ভীষণই সমস্যা হয়। ওই জন্য আমি আর বাবু বেরিয়ে পড়েছি। আর দেখো চারিদিকটা কীরকম লাগছিল। তো জানো তো এখন শীতের সময়, তো কুয়াশা কুয়াশা চারিদিকটাই, সেরকমভাবে রোদ ছিল না। আর বাবু দেখো এক মনে চারিদিকটাই দেখছিল, বাইরের ওয়েদার, বাইরের কত কিছু, প্রকৃতির সব কিছু। তো আমি আর ও যাচ্ছিলাম, আর রাস্তায় আমাদের সঙ্গে এমন একটা ঘটনা ঘটে যাবে আমরা কখনোই ভাবিনি। তো আমি ওকে নিয়ে একা যাচ্ছি, তো টাইমের মধ্যেই পৌঁছানোর কথা, ওখানে কেউ দাঁড়িয়ে আছে, মানে ভাগ্নে তো দাঁড়িয়ে আছে আমাদের জন্য, কিন্তু আমরা সময়ের মধ্যে পৌঁছাতে পারছিলাম না। কারণ হচ্ছে যখনই গেছি বেলডাঙ্গা, বেলডাঙ্গা গিয়েই ওখানে হচ্ছে ট্রেন দাঁড়িয়ে পড়েছে। প্রায় 0.75 ঘন্টা ওখানে ট্রেনটা দাঁড়িয়েই ছিল। এখন দেখো চলে এসেছি আমরা কৃষ্ণপুরে। তো এখন যাচ্ছি আমরা। তারপরের ঘটনাটা সে আমি কি বলবো, বাবুকে নিয়ে তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। সে লাইনে মানে কোনো সমস্যা ছিল, সেই জন্য 1.5 ঘন্টা ধরে, 1 ঘন্টা তো হবেই, ট্রেন দাঁড় করে রেখেছিলো বেলডাঙায়। তো ওখানে আমরা দাঁড়িয়েছিলাম।
তার জন্য আমাদের অনেক লেট হয়ে গেছিলো পৌঁছাতে। আর তোমার দাদা ভাইও ছিল না, আমার সাথে সাথে কেউ ছিল না, আমি আর বাবু। তো ভীষণই আমি ঘাবড়ে গেছিলাম কি করে যাব, যদি আরও লেট হতো তখন কি করতাম, না এগোতে পারতাম না পিছাতে পারতাম, মানে ওখানে একটা ভীষণ সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, ভীষণ টেনশানে পড়ে গেছি যে এখন কি করবো ওকে নিয়ে, এখন কখন এই লাইন ঠিক হবে না হবে জানি না, ভীষণই টেনশান করছিলাম। এই দেখো এখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে বহুত সময়, তো সবটা সময় তো আমি ভিডিও করিনি, একটুখানি সময় দেখাচ্ছিলাম, কিন্তু অনেকক্ষণ 0.75 ঘন্টা প্রায় দাঁড়িয়েছিল, তারপরে ট্রেনটা মানে ছেড়েছে আর কি। তারপরে তো বোনের বাড়ি পৌঁছে গেছিলাম, পৌঁছে গিয়ে তখন তোমাদের দেখাবো যে হচ্ছে পরের দিন থেকে কি করলাম না করলাম, বাবু আমি সবাই কত মজা করলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিওতে একটা লাইক করে দিও। তারপর এই যে দেখো রাস্তা দেখতে পাচ্ছ এত স্লো যাচ্ছে গাড়িটা, পুরো একদম আস্তে আস্তে। এমনিতেই কাজ হচ্ছে লাইনের চারপাশ দিয়ে পুরো কাজ হচ্ছে অনেক দূর পর্যন্ত, খুব স্লো স্লো যায়। কিন্তু এখন দেখো ট্রেনটা কেবল ছেড়েছে তো সবে হচ্ছে একটু রানিং হচ্ছে, তো আস্তে আস্তে যাচ্ছিলো। এই দেখো বেলডাঙ্গা স্টেশন ছাড়ছি। তো অনেক রাত হয়ে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে, যেহেতু আমরা এখানে অনেকটাই লেট করেছি। তবুও রক্ষা যে ওখানে আমাদের জন্য কেউ ছিল। তো আজকের ব্লগটা।